এটা ফোর গ্যাং পরে হচ্ছে আপনার পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা।
জি, এটা রেট হচ্ছে অনলি একশো চল্লিশ টাকা।
চল্লিশ ছিয়াত্তর লতা
এখান থেকে যে কোনো সুইচ নেক আপনার সবগুলোর উপরে পঞ্চাশ পার্সেন্ট কোম্পানির রেট আছে, এখান থেকে পঞ্চাশ পার্সেন্ট। এটা হচ্ছে আপনার চোদ্দ ছিয়াত্তর ভিআইপি দুইশো দশ।
ভিআইপি দুইশো দশ টাকা।
জি, সিক্স পিন বারো বছরের আপনার গ্যারান্টি, পুরো যাক জ্বলে যাক চেঞ্জ।
বারো বছর
এই জি, এটা পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে আপনার অনলি আশি টাকা পড়ে।
আশি টাকা।
হ্যাঁ, আশি টাকা। এটা হচ্ছে সিক্স আর এম, এটা মেন লাইনের জন্য ইউজ করে।
সিক্স আর এম
এটা হলো এসটিপিভিসি ফুল এসটি, এটা হলো এফআর করা, ফায়ার প্রুফ করা। তিনশো পঞ্চাশ টাকা আছে, চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট, চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
হুম চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
জি, আমাদের ব্র্যান্ড হান্ড্রেড পার্সেন্ট তামা, আপনার জি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, আপনার বারো পার্সেন্ট ডিসকাউন্ট।
অরিজিনাল বিআরবি।
এটা দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা আর কি দিবে?
ও, এত বড় তারটা দুইশো পঞ্চাশ, মানে সতেরোশো বাহাত্তর টাকার মাল, সেম জিনিস আমরা কত পাইতেছি?
জি, দুইশো পঞ্চাশ, এটা তিন বাইশ হচ্ছে দুইশো পঞ্চাশ। এই সেম জিনিস, সেম জিনিসই আপনার বারোশো টাকা, one point zero R M F R করা এসটিপিভিসি তিনশো পঞ্চাশ, তিন বাইশ, one point three R M.
হ্যাঁ,
এটা আপনার দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর।
দুইশো সত্তর। বাড়িওয়ালাদের কাছে নাকি পাইকারি দামে খুচরা তার বিক্রি করেন?
জি, কথাটা সঠিক।
হুম, সত্য?
জি, one point five R M, one point five R M এর রেট আছে আপনার, তামা হইলো আপনার দুইশো বিশ টাকা আর অ্যালুমিনিয়াম হইলো একশো দশ টাকা। Gang switch holder, circuit breaker সবকিছু আমার কাছে আছে। এটা রেট হচ্ছে আপনার তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
জি, ফোর গ্যাং, ফোর গ্যাং দুইশো পঁয়ত্রিশ টাকা পড়ে।
ফোর গাং
সব প্রোডাক্ট আমার কাছ থেকে নিতে পারবেন মিলন ইলেকট্রিক থেকে।
থ্রি গাং শুধু পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি, শুধু পঁয়ষট্টি। জি, সত্তর।
দুইশো সত্তর ববিন তার, দুইটা কালার আছে।
জি, ববিতা। জি, থ্রি গ্যাং, থ্রি গ্যাং এর রেট হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার three point zero R M, মানে সাত বাইশ যেটাকে বলে সাত বাইশ।
থ্রি পয়েন্ট জিরো আর এম। জি,
অনেক কেবলসই আছে, যে যেটা চায় সেটা দিতে পারবো। ফুল কপার এবং হান্ড্রেড পার্সেন্ট তামা এবং হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ করা, ফুল মেটাল, এটা পড়লেও ভাঙবে না। তারপর আছে আপনার ফোর আর এম, তিন বিশ চায়না তামা এক হাজার।
কি বাড়িওয়ালাদের কাছে এই কাপ্তান বাজার ইলেকট্রিক পাইকারি দোকান থেকে বাড়িওয়ালাদের কাছে নাকি পাইকারি দামে খুচরা তার বিক্রি করেন?
জি, কথাটা সঠিক।
হুম, সত্য?
জি, আপনার চ্যানেলে আগেও দিয়েছি এবং এখন আবার আপনাকে ডাকা হয়েছে, আবারও নতুন করে আপডেট কিছু ভিডিও দিব।
আপডেট মানে দাম বাড়ছে এই কারণে?
জি না, দাম এখন বাড়ে নাই, আগের মতোই আছে, তো বাড়ার কিছুই নাই। দাম বাড়তে পারে সম্ভবত, তামার দাম বাড়ছে কিন্তু ওরকম ভাবে বাড়ে নাই, মানে হালকা কিছু বাড়ছে।
তামার দাম বাড়লো কিন্তু তারের দাম বাড়ে না কেন? ও, মানে এই এই সুযোগে অনেক ব্যবসায়ীরা দাম বাড়াই দিছে।
জি জি, অনেকে অনেক রকম ভাবে সুযোগ নিচ্ছে, কিন্তু আমি আগের দামে রাখছি, আগে যে রেট ছিল ওই রেটেই।
মানে নতুন যারা বাসা বাড়ি করবে, যদি কেউ তার কেনে তাহলে আপনার কাছে আসলে তার অনেক কম দামে কিনতে পারবে।
জি জি, পাইকারি পাই আপনার তামাও আছে, অ্যালুমিনিয়ামও আছে।
কি কি তার আছে? তামা এবং কপি সব আছে।
আসলে তামার সাথে তার অ্যালুমিনিয়াম মিলবে না।
হুম,
তামা যেমন আপনার ঘষা দিলেও সাদা হবে না, কিন্তু অ্যালুমিনিয়াম যেটা কালার করা চায়না তামা বলে, ওটা ঘষা দিলে সাদা হয়ে যাবে, এটা বোঝার উপায় আছে, পুরালে ছাই হয়ে যায়।
জি, এবং পোড়াইলে ছাই হয়ে যায়, হ্যাঁ,
কিন্তু তামা পড়লে তামাই থাকবে, তামা আর নষ্ট হবে না।
নষ্ট হবে না। তাহলে আমাদেরকে তার দেখান।
তা আমি আজকে তার সম্পর্কে রেট জানাবো এবং তার সম্পর্কে আইডিয়া দিব।
হুম, জি,
আমার কাছে আমাদের নিজস্ব ব্র্যান্ডের মাল আছে আপনার এম এম কেবলস, আর এটার পাশাপাশি আছে আপনার বিজলি কেবলস, বিআরবি কেবলস, আর আর কেবলস, আপনার বিবিএস কেবলস, আদার্স অনেক অনেক কেবলসই আছে, যে যেটা চায় সেটা দিতে পারবো।
হুম,
কিন্তু আমাদের নিজস্ব কেবলস যেহেতু এম এম কেবলস, এটা আপনার বিআরবির, বিজলি, আর আর এগুলো আপনার সেম কোয়ালিটি আর কি।
হুম হুম
এবং আমরা খুব সাশ্রয়ী রেটে বিক্রি করে থাকি এই মালটা, এবং একশো বছরের গ্যারান্টি সহকারে আল্লাহর রহমতে বিক্রি করে থাকি।
আচ্ছা। আচ্ছা,
ফুল কপার এবং হান্ড্রেড পার্সেন্ট তামা এবং হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ করা।
ওকে।
যেমন আমাদের এই যে ওয়ান জিরো আর এম, এটা রেট আছে আপনার দুই হাজার দশ টাকা কোম্পানির রেট।
হুম হুম
এখান থেকে আপনার চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
জি, চল্লিশ চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে এটার দাম আসে আপনার বারোশো টাকা, যেটা আপনার বিআরবি কোম্পানির পরে আপনার সতেরোশো বাহাত্তর টাকা।
আচ্ছা, ও মানে সতেরোশো বাহাত্তর টাকার মাল সেম জিনিস আমরা কত পাইতেছি?
এই সেম জিনিস সেম জিনিসই আপনার বারোশো টাকা, one point zero R M.
যদি লাগাই বিআরবি লাগাইলে যে আমরা একটা আস্থা পাইতাম, এম এম কে লাগাইলে কি আস্থা পাবো?
জি, এটা হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ আল্লাহর রহমতে হান্ড্রেড পার্সেন্ট আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। কারণ কথা হচ্ছে কি, অনেকে ভয় পায় যে বিআরবি আর এম এম এই লোকাল ব্র্যান্ডগুলো হয়তো বা লোহা দিয়ে করে না অ্যালুমিনিয়াম দিয়ে করে, এই জন্য ভয় পায়।
হুম
কিন্তু ভয় পাওয়ার কিছু নাই। আমি আপনাদেরকে প্রত্যেকটা আপনার সাইজ বা প্রত্যেকটা প্রোডাক্ট প্রুফ করে দেখাই দেবো যে এটা আসলে বিআরবির সাথে কম্পেয়ার করলে কতটা ডিস্টেন্স হয়। তো হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট, গজও অ্যাকুরেট এবং পিভিসি তামা হান্ড্রেড পার্সেন্ট।
তামা তামাই, খালি নামটা চেঞ্জ।
ভাই হারাম ব্যবসা করি না যে অ্যালুমিনিয়াম বলে তামা, ওই রকম বিজনেস আল্লাহ যাতে না করায়, কারণ সততার সহিত ব্যবসা করার চেষ্টা করি।
আচ্ছা,
অনেক প্রবাসী ভাইরা এবং বাংলাদেশের আনাচে কানাচে অনেক ভাইরা বাসা বাড়ির জন্য কেবলস নিয়েছে।
হুম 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 হুম
আসলে কোনো ব্যাড রেকর্ড নাই আমার আল্লাহর রহমতে।
হুম
তারপরে আছে আমাদের one point three R M. One point থ্রিতে আইপিএস এর, এটা হচ্ছে আইপিএস হলুদ, এটা হচ্ছে লাল কালো ওয়ারিং এর জন্য, এটা লালও আছে কালো আছে।
হুম
এটার দাম আছে আপনার পঁচিশশো তিরিশ টাকা কোম্পানির রেট, পঁচিশশো তিরিশ।
আঙ্গুলটা একটু সরান তো, আমরা একটু দেখাই।
জি,
কি এত ওজন কামা হাতটা ডাইবে গেল।
ওজন তো হবে হান্ড্রেড পার্সেন্ট তামার তো এটা আপনার।
পঁচিশশো তিরিশ টাকা যে রেট দেওয়া আছে।
এই জি, এটা আপনার চল্লিশ পার্সেন্ট দিলে আপনার পনেরোশো আঠারো টাকা পড়ে।
ওকে, সেম মাল।
সেম জিনিস সেম মাল। তারপরে আছে আমাদের one point five R M. One point five R M এর রেট আছে আপনার উনত্রিশশো দশ। এখানে দেখেন উনত্রিশশো দশ, এটা আমাদের ডিসকাউন্ট দিলে পরে সতেরোশো চল্লিশ টাকা।
হুম আচ্ছা আচ্ছা, এই ডিসকাউন্ট সিস্টেমটা কেমনে আইলো? রেট যা দিছেন তারপরে এত টাকা কম, তাহলে রেটটা কি ওই ডিসকাউন্ট দিয়ে বসানো যায় না স্টিকারে?
আহ আসলে কি এটা আপনার দেখা গেছে শুধু আমাদের থেকে তো বাড়িওয়ালারা নিয়ে শুধু বাড়িতে কাজ করবে না, এটা তো আপনার মফস্বলের দোকানদারও নিয়ে বিক্রি করে।
হুম হুম
দেখা গেছে আমি চল্লিশ পার্সেন্ট দিয়েছি, এরা তো আর চল্লিশ পার্সেন্ট এই কেবলসটা বিক্রি করবে না, কেউ দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট এই রেটটা তাদের বেচার জন্যই দেওয়া।
হুম
আমি ডাইরেক্ট রেটটা বসে দিই তাহলে তো তারা প্রফিট করতে পারবে না। এটা আছে আপনার two point zero R M, এটা আপনার বাসাবাড়ি মোটর ফ্রিজ আপনার ওয়ারিং এর ক্ষেত্রে লাগে।
হুম হুম
এটা two point zero R M, এটা রেট আছে আপনার যে আটত্রিশশো, যেখানে আটত্রিশশো চল্লিশ টাকা।
আটত্রিশশো চল্লিশ টাকা।
জি, এটা আমাদের ডিসকাউন্ট দিয়ে পরে হচ্ছে আপনার তেইশশো টাকা।
হুম তেইশশো।
জি, আর two point five R M, two point five এর রেট আছে আপনার ছিচল্লিশশো চল্লিশ। কালার সবই আছে, তিনটা কালার আছে। তো এটা রেট হচ্ছে আপনার ছিচল্লিশশো তিরিশ টাকা।
হুম
তো এখান থেকে ডিসকাউন্ট দিয়ে এটা পরে আপনার সাতাইশশো আটাত্তর টাকা, যেটা আপনার বিআরবি কোম্পানি আপনার বিজলি কোম্পানি নিলে আপনার চার হাজার আশি টাকা পড়ে।
সাতাশশো আটাত্তর টাকা। হুম
এটা দুইটা কালার, লাল হলুদ কালো, তিনটা কালার হয়। থ্রি আর এম এটা আপনার এক টন এসি, তারপরে বড় বড় মানে আপনার এই ওয়ারিং এর ইসে লাগে, মোটরে লাগে, পাওয়ার মোটরে লাগে, তারপরে সার্ভিস লাইন পাঁচ হাজার পাঁচশো আশি।
হুম হুম পাঁচ পাঁচ হাজার পাঁচশো আশি,
জি, এটা আপনার ডিসকাউন্ট দিয়ে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে আপনার তেত্রিশশো পঞ্চাশ টাকা পড়ে।
তেত্রিশশো পঞ্চাশ টাকা।
হচ্ছে আপনার তেতাল্লিশশো তিরিশ টাকা four R M.
হুম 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 Four R M,
Four R M এর পরে আছে আপনার সাত বিশ, মানে four point five R M, four point five R M, four point five R M এর রেট আছে আট হাজার দুইশো দশ।
four point five R M, আট হাজার দুইশো দশ টাকা রেট।
হ্যাঁ, এটা চার হাজার নশো চল্লিশ টাকা পড়ে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে।
ওকে।
তারপর আছে আপনার সিক্স আর এম দশ হাজার সাতশো নব্বই, এটা আপনার ডিসকাউন্ট দিলে পরে ছয় হাজার চারশো ছয় হাজার চারশো আটাত্তর টাকা।
হুম আচ্ছা,
এটা হচ্ছে সিক্স আর এম, এটা মেন লাইনের জন্য ইউজ করে, বড় বড় আপনার বিল্ডিং এ আপনার এসির জন্য ইউজ করে, মানে পাওয়ার হিসেবে যতটুকু যার যেরকম প্রয়োজন ওরকম আর কি লাগায়।
সিক্স আর এম। হুম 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 ওইরকম লাগায়।
জি, তারপরে আমাদের কাছে কেবল আপনার বিআরবি আছে, যেমন বিআরবি আপনার জি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
আচ্ছা, অরিজিনাল নাকি কপি?
এবং আপনি
আমাদের বিশ্বাস হয় না, আপনার কাপ্তান বাজার, নবাবপুর এদিক তো কপির সরাসরি।
না আসলে ভাই আপনার ভালো মন্দ তো সব জায়গায় আছে।
হুম
আসলে যারা ওরকম ভাবে প্রতারিত করে, আপনি হয়তোবা আপনার হারাম পথে আপনি হয়তোবা লাখ টাকা কামাইলেন, কিন্তু শান্তি নাই তো ভাই।
হুম
এই যে বিআরবি কেবল আপনার অফিস জাস্টিফাই করে আপনি যাচাই বাছাই করে নেবেন, আপনার Hundred percent original.
অরিজিনাল বিআরবি।
আর এটা তো আপনার ইন্টারন্যাশনাল, অনলাইনে সার্চ দিলেও আপনার রেট পাবে।
ওকে,
তারপরে বিজলি আছে আর এফ এল এর। আর যারা আমাদের ব্র্যান্ড নিতে চায়, আমাদের ব্র্যান্ড হান্ড্রেড পার্সেন্ট তামা এবং হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ করা এবং একশো বছর গ্যারান্টি সহকারে আমরা কেবলস বিক্রি করে থাকি।
একশো বছর গ্যারান্টি।
জি, বাসাবাড়ির জন্য যত রকমের প্রোডাক্ট প্রয়োজন, যত ধরনের আপনার নামের প্রোডাক্ট আছে তার সব প্রোডাক্ট আমার কাছ থেকে নিতে পারবেন মিলন ইলেকট্রিক থেকে। এবং আমার নিজস্ব কেবলস আছে আপনার এম এম কেবলস, এটা চাইলে এটাও নিতে পারবেন। তো আমি এখন দেখাবো দর্শকদেরকে কিছু switch, gang switch holder, circuit breaker সবকিছু আমার কাছে আছে। একটা বাসাবাড়ি তৈরি করতে যত আইটেম প্রয়োজন সবকিছু আমার কাছ থেকে নিতে পারবে পাইকারি দামে খুচরা। সুইচের রেটটা একটু বলবো, যেমন আপনার এটা ওয়ান গ্যাং, ওয়ান গ্যাং এর রেট আপনার কোম্পানির রেট আছে আপনার একশো ষাট টাকা, এটা পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে আপনার অনলি আশি টাকা পড়ে।
হুম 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 আশি টাকা?
হ্যাঁ, আশি টাকা।
কি বলে, এত কম?
এবং আপনার এটা হান্ড্রেড পার্সেন্ট কপার, এক বছরের গ্যারান্টি আছে, বারো বছর আর বিশ বছর নাই।
হুম
আপনার চ্যানেলের মাধ্যমে যদি কোনো কাস্টমার আসে বা কোনো রিপ্লেসে কোনো ই হয়, আমি তাদের জন্য লাইফ টাইম গ্যারান্টি দিয়ে দিলাম।
জি।
দর্শকদের সুবিধার্থে আমি সবগুলো রেডি টু যতটুকু পারি বলে দেই।
হুম হুম
যেমন ওয়ান গ্যাং পরে আপনার আশি টাকা আপনার কিনা পড়ে।
আশি টাকা কেনা পরে
জি, টু গ্যাং আছে, তো এটা টু গ্যাং এর রেট পরে মানে দুইটা সুইচ থাকবে।
দুইটা সুইচ থাকবে।
হ্যাঁ, এটা এটার ভিতরে দুইটা সুইচ হবে, দুইটা সুইচের রেট হচ্ছে আপনার একশো পঞ্চান্ন টাকা, একশো পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, এটার ভিতরে দুইটা হবে একশো পঞ্চান্ন টাকা।
জি, এই যে থ্রি গ্যাং আছে, থ্রি গ্যাং, থ্রি গ্যাং এর রেট হচ্ছে আপনার দুইশো পঁয়ত্রিশ টাকা আছে।
আচ্ছা, থ্রি গ্যাং আছে,
এটা গোল্ডেন কালার আছে, আপনার খয়েরি কালার আছে, অ্যাশ কালার আছে, আপনার হোয়াইট কালার আছে।
হুম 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 Six pin
Six pin, six pin পরে হচ্ছে আপনার দুশো নব্বই টাকা ডিসকাউন্ট দিয়ে।
দুশো নব্বই টাকা।
হ্যাঁ, তারপর আছে আপনার fan regulator, fan regulator তিনশো পাঁচচল্লিশ টাকা পরে আপনার, জি ডিসকাউন্ট দিয়ে।
fan regulator তিনশো পাঁচচল্লিশ টাকা ডিসকাউন্ট দিয়া।
জি, তারপরে হ্যাঁ, এটা স্টিল, স্টিল মেটাল, এটা মেটাল, এটা আপনার না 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 কারেন্ট ধরবে না, এটা তো আপনার মেটাল, এটা আপনার প্লাস্টিক না, এটা ফুল মেটাল, এটা পড়লেও ভাঙবে না।
এর পিছনে এটা কি স্টিল? মানে মেটাল কি কারেন্ট ধরে নাকি? কারেন্ট হয়?
এবং এটা আপনার বারো বছর না, আপনার
ও, একটু মানে পরীক্ষা করা যায়, মানে এই যে বাড়ি দিলে মানে আর কি বোঝা যায় নাকি?
এটা মেটাল, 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 জি জি, এটা মেটাল, এটা প্লাস্টিক না, এটা সম্পূর্ণ মেটাল।
মেটাল। হ্যাঁ,
এবং এটা আপনার বারো বছর না, আপনার বিশ বছরের গ্যারান্টি দিয়ে দিলাম, পুড়ে যাক জ্বলে যাক চেঞ্জ।
বিশ বছর চেঞ্জ।
হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ড। এগুলো আপনার one gang, two gang, three gang সবই আছে।
ও, এই রেগুলেটর কত?
এটার আপনার রেগুলেটর হচ্ছে আপনার একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
জি, এটাও কিন্তু, এটাও কিন্তু আপনার বারো বছরের গ্যারান্টি আছে, ওয়ারেন্টি না গ্যারান্টি।
একশো তিরিশ টাকা এটাও।
আর এটা ফোর গ্যাং পরে হচ্ছে আপনার পঁচাত্তর টাকা।
আচ্ছা, ফোর গ্যাং পঁচাত্তর টাকা,
জি, থ্রি গ্যাং আছে পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি, শুধু পঁয়ষট্টি।
থ্রি গ্যাং শুধু পঁয়ষট্টি টাকা,
জি, আর টু গ্যাং আছে পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা।
হ্যাঁ জি, আর
এগুলো যদি আমরা আমাদের নিজেদের এলাকা থেকে কিনি কত টাকা করে কিনতে হয়?
এগুলো তো আপনার আমার মনে হয় একশো টাকার নিচে নিতে পারবেন না একটা সুইচ টু গ্যাং এর, অনলি পঞ্চান্ন টাকা।
ও, আর আপনার কাছ থেকে কিনলে মানে অর্ধেক টাকা।
জি
মানে আমি বাসা বাড়ি করার জন্য যদি পঞ্চাশ হাজার টাকার মাল কিনি এলাকা থেকে, আপনার দোকান থেকে কিনলে পঁচিশ হাজার টাকার ভিতরে কেনা যাবে,
জি, হান্ড্রেড পার্সেন্ট, পঁচিশ হাজার না হলে তিরিশ হাজার, মিনিমাম আপনার পনেরো হাজার বিশ হাজার সেভ হচ্ছে।
তিরিশ হাজার সেভ হচ্ছে।
কারণ হচ্ছে কি, এখানে হচ্ছে পাইকারি মার্কেট নবাবপুর, এখান থেকে সারা বাংলাদেশে আপনার মাল আপনার যায়।
হুম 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 হুম
তা আমরা যদি এখান থেকে যদি কমে না কিনতে পারেন আপনি, তাহলে সারা বাংলাদেশে কোথা থেকে কিনতে পারবেন?
কোথা থেকে কিনতে পারবো না। আচ্ছা, তারপর কি দেখাবো?
জি, আর আমরা তো লাভ ছাড়া তো দিই না, কিন্তু আমাদের সেল বেশি, লাভ সীমিত।
আপনার লাভ সীমিত,
জি জি, আপনার শুধু বাহাত্তর টাকা পিস। এটা কালারিং ফুলের ভিতরে আছে, এটা আছে অনেক।
শুধু বাহাত্তর টাকা পিস। আচ্ছা, তারপর এই বোর্ডে যে মডেলগুলো দেখতে পাচ্ছি, এই মডেলের পাবে
জি জি, হান্ড্রেড পার্সেন্ট সুপার স্টার আছে, সুপার স্টার আছে, আর জি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
অরিজিনাল সুপারস্টার? এটা লাইট জ্বলবে?
জি, এটা না, এটা লাইট জ্বলবে না, এটা গ্লাস টাইপের মতো আর কি।
ও, গ্লাস টাইপের মতো।
এটা এটা রেডিয়াম জ্বলবে, যেটা দেখালাম আমরা।
এইটা এই কোম্পানির সুপ্রিমের
হ্যাঁ, রেডিয়াম সুপ্রিমের, সুপ্রিমের সুপ্রিমের একটা, দুইটা, তিনটা, এই একটা, চারটা, চারটা মডেল আছে। এই চারটা মডেলের উপরে পেয়ে যাবে আপনার পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট, পঞ্চাশ পার্সেন্ট।
এই চারটা মডেল, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট।
আপনার এখান থেকে যে কোনো সুইচ নেক, আপনার সবগুলোর উপরে পঞ্চাশ পার্সেন্ট কোম্পানির রেট আছে, এখান থেকে পঞ্চাশ পার্সেন্ট। তারপরে আমাদের নিজস্ব ব্র্যান্ডের রেট তো বললাম আপনার।
আচ্ছা, দেখাইলাম।
আপনার এলাকা থেকে গ্যারান্টি দিলে তো আপনার আড়াইশো তিনশোর নিচে নিতেই পারবেন না, কারণ এলাকায় তো আর পাইকারি দাম ধরবে না, ওরা খুচরা মাল, খুচরা রেট ধরবে।
না, খুচরা রেট ধরবে।
জি, এছাড়াও আমাদের কাছে আরো প্রোডাক্ট আছে, যারা আপনার বাসাবাড়ি ওয়ারিং করতে যায়, এটা তো তাদের আইটেম দেখালাম।
ওকে, হুম
এখন দোকানদাররা তো একটা অপশন থাকে যে তাদেরও কেবলস আছে, সুইচ, সুইচ সকেট হোল্ডার মোল্ডার আছে, এগুলো আমি দেখাবো।
হুম জি। এবার আপনি দেখাবেন দোকানদারদের জন্য।
দোকানদারের আইটেম যেগুলো আপনার এলাকায় হোলসেল হিসেবে বিক্রি করে থাকে, তো পাইকারি রেট হিসেবে বলবো।
হুম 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 হুম
যেমন আপনার এটা তো খুব কমন একটা মাল, চল্লিশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর আপনার লতা,
হুম হুম জি, লতা চল্লিশ ছিয়াত্তর লতা
এটা রেট হচ্ছে অনলি একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
জি, চল্লিশ ছিয়াত্তর, একশো চল্লিশ টাকা।
চল্লিশ ছিয়াত্তর একশো চল্লিশ টাকা।
এটা হচ্ছে আপনার চায়না তামা বলে, এটা অরিজিনাল তামা না, চায়না তামা।
চায়না তামা বলে, চায়না তামা।
এটা হলো অ্যালুমিনিয়ামের উপরে কালার করা চায়না তামা।
ওকে, আচ্ছা।
তারপরে আছে আপনার চোদ্দ ছিয়াত্তর ভিআইপি। চোদ্দ ছিয়াত্তর ভিআইপির ভিতরে চার পাঁচটা কালার আছে, ব্লু কালার, লাল কালো, লাল হলুদ, বিভিন্ন কালারে আছে।
ভিআইপি চার পাঁচটা কালার আছে, চোদ্দ ছিয়াত্তর ভিআইপি। হুম,
এটা হচ্ছে অনলি আপনার দুইশো দশ টাকা।
দুইশো দশ টাকা
জি, এটা হচ্ছে আপনার চোদ্দ ছিয়াত্তর ভিআইপি দুইশো দশ।
ভিআইপি, দুইশো দশ টাকা।
জি, তারপরে আছে আপনার সত্তর ছিয়াত্তর,
আচ্ছা, সত্তর ছিয়াত্তর, এই যে মোটাটা জাম্বো কয়েল
সত্তর ছিয়াত্তর মোটা জাম্বু কয়েল, এটা জাম্বু কয়েল বলে। এটা রেট হচ্ছে আপনার তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। এই যে সত্তর ছিয়াত্তর যে বলে, সত্তর ছিয়াত্তর এইগুলো তো অরিজিনাল গ্যাস থাকে না
জি, সত্তর ছিয়াত্তর জাম্বু কয়েল, অরিজিনাল গ্যাস থাকে না। এটা হচ্ছে আপনার মার্কেট সাইজ আর কি সত্তর, কিন্তু আসলে গণলে আপনি দেখা গেছে পঁচিশটাও পাইবেন না।
মার্কেট সাইজে, পঁচিশ টাকা পাইব না।
জি জি। তারপরে আছে আপনার চল্লিশ ছিয়াত্তর আপনার এসটিপিবিসি, মানে এই পিভিসিটারে এসটিপিবিসি বলে, এফআর এবং ফায়ার প্রুফ করা।
এস টি পিপিসি, এটা আবার ফায়ার প্রুফ করা, এফআর করা।
জি, এটা রেট হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
চায়না তামা, চায়না তামা।
জি, চায়না তামা।
এটা কত মনে হয় একশো গাছ আছে নাকি?
হ্যাঁ, না একশো আশি গজ।
একশো গাছ, আশি গাছ, দেখে তো মনে হয় একশো গাছ আছে।
জি, না আসলে অনেকে অনেক রকম ভাবে বইলা দেয়, কিন্তু আমি যেটা সত্যি এটা আশি গজের।
হম, আশি গাছ কত টাকা?
এটা হচ্ছে অনলি আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এটা ভিতরে কালার আছে, কালার আছে সাদা, ব্লু, তারপরে আপনার আছে লাল কালো, লাল সাদা কালা, বিভিন্ন কালার আছে।
কালার আছে, হুম হুম, কালার আছে। আচ্ছা, এই যে রেট দিলাম, ভিডিও দেখার পর যে সকল দোকানদাররা ফোন করে কেনার জন্য, তারা কি আবার দামাদামি করে?
জি, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ। না আসলে দামাদামি করে, কিন্তু আমি বলে দিই যে আসলে আমি তো পাইকারি রেটটাই বলে দিছি, এখানে দামাদামি করার কিছু নাই।
হুম, দামাদামি কোনো সুযোগ নাই,
তারপর আসলে দেখা যায় একটা সম্মানজনক একটা বিষয় থাকে, ওটা করে দিই যতটুকু পারি, কারণ লাভ ছাড়া তার প্রোডাক্ট বিক্রি করবো না।
বিষয় থাকে। আচ্ছা, ওকে, বিক্রি করবে না। আচ্ছা,
তারপরে অ্যালুমিনিয়ামের আপনার আরেকটা প্রোডাক্ট আছে, এই যে এটা খুব হট প্রোডাক্ট মার্কেটে, আপনার ববিন।
হট ববিন,
এটা হচ্ছে আপনার তেইশ ছিয়াত্তর ববিন।
হ্যাঁ,
এই তেইশ ছিয়াত্তর ববিন রেট আমি আজকে আশ্চর্যজনক একটা রেট দিয়ে দিব। এটা আপনার দুশো সত্তর টাকা, দুশো সত্তর।
দুইশো সত্তর।
এটা ভিতরে
সবাই দিয়ে তিনশো চল্লিশ, তিনশো আশি, তিনশো ষাট করে বেচে।
আসলে কে কি কি দিল বলতে পারি না, আমি আজকে রেট দিয়ে দিলাম আপনার দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর না তিনশো সত্তর?
জি, দুশো সত্তর, দুইশো সত্তর, বুঝছি, হান্ড্রেড পার্সেন্ট।
বুঝছেন, মাল তো দিতে পারবেন নাকি আসলে বলবেন যে ভাই মাল নাই শেষ?
না না না
এরকম কিন্তু অনেক বাটপারি করে আছে, দোকানদার আছে এরকম।
না আমির ভাই, আসলে অনেকে করে, কিন্তু আমি যেটা বলছি এটা, এটা তো রেকর্ড হয়ে থাকবে আপনার চ্যানেলে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা আপনার সত্তর,
তার মানে মিলন ভাই এইটা দুইশো সত্তর টাকা দিয়ে দিচ্ছে, যে কয় ববিন চাবে দিতে পারবেন?
জি দুইশো সত্তর, যে কয় বলবেন যাবে একশো দুইশো তিনশো, না না না, আনলিমিটেড, আনলিমিটেড, এক সপ্তাহ দুইশো সত্তর
মানে এটা তো বলবেন না যে ভাই এটা এক সপ্তাহের জন্য, পরে আবার আনলিমিটেড। দুইশো সত্তর। ওকে, মিলন ভাইয়ের খেলা দুইশো সত্তর ববিন তার, দুইটা কালার,
সত্তর। জি ববিনটা, জি দুইটা তিনটা চারটা কালার আছে, কালার চাইলে কালার দেওয়া যাবে।
কালার আছে, কালার দেওয়া যাবে।
জি জি কালার দেওয়া যাবে।
আচ্ছা,
তো অ্যালুমিনিয়ামের কেবলস দেখাইলাম। তারপর আরেকটা কেবলস হয়ে যে আপনার এই যে লুপ তার যেটা বলে, এটা তামা আছে, তামা হইলো আপনার দুইশো বিশ টাকা, আর অ্যালুমিনিয়াম হইলো একশো দশ টাকা।
অ্যালুমিনিয়াম শেষ। লুপতার, হ্যাঁ হ্যাঁ, এটা সবার লাগে লুপতার, একশো দশ টাকা।
জি,
আচ্ছা, জি,
তারপরে আছে আপনার এফটি তার।
এফটি তার,
এফটি তার আপনার হান্ড্রেড পার্সেন্ট তামা, আপনার এটা নিতে পারবে আমার কাছ থেকে আপনার তেইশ ছিয়াত্তর, অনলি সাতশো টাকা, সাতশো।
জি, সাতশো টাকা,
আর চল্লিশ ছিয়াত্তর আছে আমাদের, চল্লিশ ছিয়াত্তর নিতে পারবে নয়শো টাকা।
নয়শো টাকা, নিচে আছে,
হ্যাঁ, চল্লিশের নিচে আছে নয়শো। আর এর মধ্যে আপনার আছে অ্যালুমিনিয়ামের, অ্যালুমিনিয়াম যদি কেউ তেইশ ছিয়াত্তর নিতে চায় এসটিপিবিসি আছে পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, পাঁচশো পঞ্চাশ টাকা,
আর চল্লিশ ছিয়াত্তর আছে এসটিপিবিসির আপনার ছয়শো পঞ্চাশ, ওটা হচ্ছে তামার মতো পিভিসি, গ্যাস মোটা।
ছয়শো পঞ্চাশ, গ্যাস মোটা,
আর যদি অ্যালুমিনিয়ামের যদি কম দামে নিতে চায় তাহলে অ্যালুমিনিয়ামের কম দামে আছে তিনশো পঞ্চাশ টাকা আছে তেইশ ছিয়াত্তর, কিন্তু এটা টান দিলে পিভিসিটা আপনার খুলে খুলে চলে আসবে, বুঝছেন?
জি, হুম খুলে ফেলে চলে আসবে, ওটা রাবারের মতন, ছিড়বে না।
জি। আর যেটা এসটিপিবিসি ওটা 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 আপনার টানলেও ছিড়বে না, ওটা ফুল এসটি। এরপর আপনার টুইন আছে, টুইন, হ্যাঁ জি, মিটারের তার এটা আপনার পঁয়ত্রিশশো আছে, তিন বিশ টুইন।
আচ্ছা, এই যে মোটা, হুম
তারপর আছে আপনার চার হাজার আটশো আছে।
হুম হুম
তারপরে আপনার এই যে অ্যালুমিনিয়াম, এই যে এটা হচ্ছে অ্যালুমিনিয়াম আছে, অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়াম এটা হচ্ছে আপনার তিন তিন বিশ আপনার হলো আহ রাখা যাবে এক হাজার পঞ্চাশ টাকা একবার পাইকারি।
এটা হুম
এটা হলো চায়না তামা, তিন বিশ তিন বিশ চায়না তামা এক হাজার পঞ্চাশ।
চায়না তামা,
হলো আপনার এই যে তেইশ ছিয়াত্তর, এটা হলো এসটিপিবিসি ফুল এসটি, এটা হলো এফআর করা, ফায়ার প্রুফ করা, এটার মধ্যে আপনার তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
হুম জি, তিনশো পঞ্চাশ টাকা।
জি
আর এই যে ববিন দেখাইলাম, ববিন এই যে কালার গুলো দেখা যাইতেছে, এই যে কালার আছে।
হ্যাঁ, ববিনের বিভিন্ন কালার আছে।
আপনার কাছে অনেক ধরনের তার পাওয়া যাবে, দামি কম দামি।
আমার কাছে তার জগতে নাই বলতে এমন কোনো শব্দ নাই, আশা করি।
আচ্ছা, তারপর এই যে এখানে দেখতে পাচ্ছি লতা তারের দেখছি হিউজ গোডাউন দিয়ে ভরে রাখছেন, প্রচুর কালেকশন।
জি জি
মানে অর্ডার দিলে তো সাথে সাথে মাল পাবে।
জি হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আপনার
আজকে অর্ডার দিলে কয়দিন পর মাল পাঠাবেন?
চব্বিশ ঘন্টার ভিতরে ইনশাল্লাহ ডেলিভারি পেয়ে যাবেন।
চব্বিশ ঘন্টা তো বলে, অনেকে করে কাস্টমারের টাকা রেখে পার্টিরে টাকা দিয়ে দেয়।
না আমিন ভাই ওরকম করি না, আজকে না পারলে বলবো যে ভাই আজকে বুকিং হবে না, কালকে বুকিং হবে।
হুম,
আসলে মানুষের সাথে প্রতারিত করে মানুষের মানে হ্যারাসমেন্ট করার মতো ওরকম আমার মন মানসিকতা নাই।
আচ্ছা,
এছাড়াও আমার কাছে ব্যাকলাইট আইটেম হিউজ পরিমাণ আছে, সময়ের জন্য দেখাতে পারছি না।
মানে সুইচ সকেট হোল্ডার মানে এই সাইডে, তাই তো?
জি অনেক আছে, সুইচ সকেট হোল্ডার মোল্ডার থেকে টেস্টার থেকে শুরু করে অনেক মাল্টিপ্লাগ ট্রাক সব আছে।
মাল্টিপ্লাগ।
তো যারা নিতে চায় আমাদের ইমো নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আমাদের সাথে সরাসরি আপনার ফোনও যোগাযোগ করতে পারবে এবং আমাদের প্রতিষ্ঠানে আইসেও যোগাযোগ করতে পারবে। আমার প্রতিষ্ঠান হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স এক নম্বর ভবন, কাপ্তান বাজার কমপ্লেক্স এক নম্বর ভবন, মিলন ইলেকট্রিক। গুলিস্তান আইসা ফোন দিলে হবে, আমি লোকেশন দিয়ে দেবো। এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, ভিডিও কলে ও মাল দেখে নিতে পারবে। আবারও কেউ লিস্ট পাঠাইলো হোয়াটসঅ্যাপে, আমি রেট দিয়ে দিলাম, চয়েস হলে তো নিবে, যদি রেট কম পায় তাহলে তো নিবে, তাই না?
হুম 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 হুম।
যতটুকু পারছি আপনাদেরকে দেখাইলাম। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।